আচ্ছা, আপনি আমার কাছে আসছেন এটা মতামতের জন্য।
জি।
আপনার হলো অপারেশন হয়েছে ব্রেস্ট ক্যান্সারের, সেটা এক গত মাসে গেছে, মানে জুলাইয়ের পনেরো দেড় মাস আগে।
জি। গেছে মাসে, মানে হ্যাঁ, দেড় মাস আগে।
এখন আপনাকে আপনার ক্যান্সার বিশেষজ্ঞ আমার কাছে রেফার করেছে একটা, আপনার আদৌ ইয়ে হবে কিনা, মানে বাচ্চার বিষয়ে যে আপনি ভবিষ্যতে এই ওষুধগুলি নিলে, কেমোথেরাপি নিলে বাচ্চা আদৌ হবে কিনা বা কি, এটা নিয়ে একটা মতামত জানানোর জন্য।
জি।
আমি আপনার অপারেশন নোট দেখলাম, আপনার হাজব্যান্ড ক্যান্সার, ব্রেস্টের যে ক্যান্সার, এটা আপনি আগে থেকে জানতেন না?
না, ওটা ধরেন অপারেশনের আগে জানছি।
জানতেন? এফএনএসি করে বোঝা গেছিল।
হ্যাঁ।
আচ্ছা, বোঝা যাওয়ার পর ডাক্তাররা আপনাকে যে ব্রেস্ট ক্যান্সারের যে সার্জারি, যে ম্যাস্টেকটমি, ব্রেস্ট ফেলে দেওয়া, সেটা অফার দিছিল।
জি।
আপনার বয়স হলো, আপনার বয়স অনেক কম, ছাব্বিশ বছর। আপনার ব্রেস্ট সার্জারির সিদ্ধান্ত যেভাবে দিচ্ছে আপনি সেভাবে রিফিউজ করছে আপনার হাজব্যান্ড।
জি।
আপনার হাজব্যান্ড রাজি হয় নাই ম্যাস্টেকটমি করতে, ওনারা এই জন্য ওয়াইড লোকাল এক্সিশন করছে এবং এক্সিলারি ক্লিয়ারেন্স করছে। তো এই প্রেক্ষিতে এখন আপনাকে তো কেমোথেরাপি দিতে হবে।
জি।
কেমোথেরাপির জন্য এদিকে আপনার একটাও সন্তান নাই, আপনার বয়স হলো ছাব্বিশ বছর। এই এই সিচুয়েশানে যে ওষুধগুলির নাম উনি লিখছে, এন্ডক্সেন, ডক্সিরুবিসিন, প্ল্যাক্লিট্যাক্সেল, এগুলির মধ্যে এন্ডক্সিন যেটা, সেটা স্ট্রংলি গোনাডোটক্সিক, অর্থাৎ ডিম্বাশয়ের ডিমটাকে এরা নষ্ট করে দেয়, অ্যালকাইলেটিং এজেন্ট সাইক্লো। তারপর হলো ডক্সিরুবিসিন, সেটা মডারেটলি গোনাডোটক্সিন, মানে ওটা হলো খুব বেশি নষ্ট করে দেয়। আর যেটা ডক্সিরুবিসিন যেটা কথা বলছে সেটা মানে মিডিয়াম, আর প্যাক্লিট্যাক্সেলও ওভাম নষ্ট করে দেয়। তাহলে যে ওষুধই আপনাকে দেওয়া হবে প্রত্যেকটাই আপনার ডিম্বাশয়ের ক্ষতি করবে। এটাই আমি পড়াশোনা করে জানতে পারলাম। তো কিন্তু এখন আপনাকে তো বাঁচতে হবে, আপনার বাচ্চা আগে নাকি আপনি নিজে বাচ্চা বাচ্চা আগে? আগে বাঁচতে হবে না, আপনাকে তো এই চিকিৎসাটা নিতে হবে।
জি।
তাহলে আপনাকে এখন অপশনগুলি কি, এই চিকিৎসা যেহেতু ওষুধগুলি নিলে আপনার ডিম্বাশয়ের ডিমের ডিম নষ্ট হয়ে যাবে, এরপরে মাসিক হয়তো বা মাসিক ফিরতেও পারে, নাও ফিরতে পারে। মাসিক ফিরলে আবার বাচ্চা হয়তো হওয়ার সম্ভাবনা খুব কম, অনেক সময় হয়, মানে মাসিক ফিরলেও যে বাচ্চা হবে তার নিশ্চয়তা নাই।
জি।
ওষুধ চলাকালীন সময় তো মাসিক হয়তো বন্ধ থাকবে, কিন্তু মাসিক ফিরলেও যে বাচ্চা হবে তার কোনো নিশ্চয়তা নেই। এই ব্যাপারগুলি সব মাথায় নিয়ে আপনাকে পরবর্তী চিকিৎসাটা নিতে হবে। এই পর্যন্ত বুঝছেন?
জি, বুঝছি।
আচ্ছা, এখন পরবর্তী তাহলে আপনার জন্য অপশন হলো কিছু আধুনিক বিষয় এখন আবিষ্কার হয়েছে। আধুনিক বিষয়ের মধ্যে আছে যেমন আপনাকে কিছু আপনি অপশন আমি বলতে পারি, আপনার হাজব্যান্ড যদি বিদেশ থাকে ওনাকে আসতে বলতে পারেন।
জি।
আপনাকে কেমোথেরাপি শুরুর আগে হাই ডোজের ওষুধ দিয়ে আমরা আইভিএফ এর মাধ্যমে এমব্রায়ো তৈরি করতে পারি, করে সেটা ফ্রিজ ফ্রিজ করা যায়।
জি।
তাহলে বাচ্চা ওই এমব্রায়ো থেকে আপনাকে ওই এমব্রায়ো থেকে ভবিষ্যতে বাচ্চা নিতে পারবেন। তাহলে আইভিএফ এর যে সাড়ে তিন লাখ চার লাখ টাকা খরচ, সেই খরচটা পুরোটা আপনাকে বহন করতে হবে। অথবা আপনি হাজব্যান্ড যদি না আসতে চাই তাহলে আপনি ওভারিয়ান টিস্যু বা ওভাম ওসাইট এগুলিও ক্রায়ো প্রিজার্ভ মানে ফ্রিজ করে রাখতে পারেন, ভবিষ্যতে এগুলি থেকে বাচ্চা নেওয়া যাবে। আপনার হাজব্যান্ডের সাথে এটা আলাপ করে দেখবেন উনি এগুলি করতে চায় কিনা। যদি করতে না চায় তাহলে তো আপনার আর কোনো উপায় নেই। আর আরেকটা, তখন আপনাকে ওই গোনার কেমোথেরাপি, যদিও এটা ডিম্বাশয়ের জন্য অনেক ক্ষতিকর, আর ডিম্বাশয়ের ডিমগুলি ডিম্বাণুগুলি নষ্ট করে দেয়, তারপর ওই চিকিৎসা ছাড়া আর কোনো অপশন নাই। আপনার হাজব্যান্ড থাকলে ভালো হতো, ওনাকে সব বুঝাই বলতাম। আপনি নিয়ে আসছেন আপনার বড় বোনকে, বোনকে বললাম। আর আমি ডাক্তারকে লিখে দিচ্ছি কী কী করতে হবে। যদি কেমোথেরাপি দেওয়া আপনার জামাই আইভিএফ এর প্রসিডিওর না যেতে চায়, যে আইভিএফ করে বাচ্চা ভ্রূণ প্রিজার্ভ করবে, তাহলে আপনি এই কথাটা কি বুঝছেন? আইভিএফ করে ভ্রূণ প্রিজার্ভ করাটা কি?
হ্যাঁ, মানে ওই ডিম্বাণু ইয়া থেকে আনি।
আপনার বাচ্চা তৈরি করে এটা ফ্রিজে রেখে দেবে, এরপর ভবিষ্যৎ কোনো আপনি সুস্থ হয়ে গেলে তখন আপনার জরায়ুতে দেওয়া যাবে। তো আপনার আর ডাক্তার যখন আপনাকে কেমোথেরাপি দিবে তখন জিএন আমরা কোনো কিছু ওষুধ আছে যেগুলি দিয়ে ডিম্বাশয়টাকে ঘুম পাড়ায় রাখা যায়, অর্থাৎ ডিম্বাশয়ের ডিম্বাশয় যখন ডিম তৈরি করার ওভুলেশন হয় তখন বেশি ওষুধগুলি ক্ষতি করে। কিন্তু আমি যদি এমন কোনো ওষুধ দেই যেটাতে ডিম তৈরি হওয়া বন্ধ থাকবে, অর্থাৎ সেল ডিভিশন বন্ধ থাকবে, কোষ বিভাজন বন্ধ থাকবে, তাহলে কেমোথেরাপিগুলি আশা করা যায় যে একটু কম ক্ষতি করবে।
জি। জি।
আমি সেটাও আপনাকে কেমোথেরাপি যে দিবেন অঙ্কোলজিস্ট, ওনাকে আমি সাজেস্ট করেছি। উনি আপনার সাথে এগুলি যখন কেমোথেরাপি দিবে আমার কথাগুলো আমি লিখিতভাবে দিয়েছি, উনি এগুলি আপনার সাথে আবার আলাপ করবেন, আপনি আপনার হাজব্যান্ডের সাথে আলাপ করবেন, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, যেটা পরের বার বললেন ওটা করতে কত লাগবে যে ডিম্বাণু ঘুম ইয়া করে রাখতে?
ওই সেটা হলো আপনাকে যখন ক্যান্সারের ওষুধ দিবে, ও কেমোথেরাপি দিবে, তখন আপনাকে সাথে এমন একটা ইঞ্জেকশন দেবে যাতে আপনার মাসিক ডিম আসা বন্ধ আসে, মাসিক বন্ধ হয়ে যায়।
জি। আচ্ছা।
কিন্তু ওটা ওটারও এমন না যে অনেক কার্যকর, আপনি যে হান্ড্রেড পার্সেন্ট যে আবার পরে ডিম বেঁচে যাবে সেটা না, কিন্তু মানে মন্দের ভালো আর কি। আপনি কি বুঝছেন সবগুলি কথা?
জি। জি, জি, বুঝছি।
আচ্ছা, তাহলে একটু আপনি আপনার ক্যান্সার বিশেষজ্ঞকে এই কথাগুলি জানান, আমি লিখিতভাবে ওনাকে জানাচ্ছি, আমি ওনার সাথে ডিসিশন নিয়ে এখন আপনি তো যদি চিটাগাং মেডিকেলে ভর্তি হন, ওনার তো অনকলে হয়তো আমাকে ডাকবে, আমি তখন আবার এগুলি বলতে পারবো, ঠিক আছে?
আচ্ছা।